এই নাও মিষ্টি, এটা খেয়ে আমরা দুজন উপরে চলে যাই।
মশাই,
কি হয়েছে বল?
আমাদের নিশিগঞ্জে ফুল বাগানে ডাকাতি হয়েছে।
তাই?
হ্যাঁ।
বাবা, আমি কলেজে যাই, তোমার জন্য রান্না করে খেয়েছি, তুমি টাইম মতন খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, শোন, কলেজ থেকে তাড়াতাড়ি আসবি, আমার নিশিগঞ্জের বাগানে যেতে হবে।
ঠিক আছে।
শোন, আমাদের বিকালের মধ্যে রওনা দিতে হবে বাগান দেখাশোনা করার জন্য। তুই তাড়াতাড়ি আমার গাড়ি বের করে রাখবি।
আচ্ছা বাবু মশাই। কিরে দোস্ত, আজকে রাহুল আসবে না?
রাহুল তো অন্য সময় আমাদের আগে এসে পড়ে রে, আজকে এখনো আসতেছে না। রাহুল এসেছে।
রাহুল অন্যদিন বাইকে আসে, আজকে হেঁটে হেঁটে আসলো।
কিরে তোরা কি করছিস?
কি রে, তোর বাইক কোথায় আজকে?
আর বলিস না, বাইক আমার নষ্ট হয়েছে, গোডাউনে ফেলে দিয়ে এসেছি।
ধর, আজকালকার দিনে কি বাইক ছাড়া চলে নাকি? যা।
অসভ্য ছেলে, আমাকে কাজ করলি।
রে তো কি হলো রে?
তুই তো পুরো কেস খেয়ে গেলি রে।
আর বলিস না, আর বলিস না রে বন্ধু, কি জিনিস দেখলাম রে, আমার তো মনটা একদম ফিদা হয়ে গেছে।
বন্ধু, তুই না প্রেমে পড়ে গেছিস রে।
আর বলিস না রে বন্ধু, আমি একদম শেষ হয়ে গেলাম, আমি প্রেমে পড়ে
এখানে বস, মাথাটা ঠান্ডা কর, এখানে বস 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 বস।
আর বলিস না রে বন্ধু, আমি যে কি জিনিস দেখলাম, মনে হয় ও যেন আমার আগের জন্মের সাথী, আমি ওকে ছাড়া বাঁচবো না রে বন্ধু। তোরা কিছু কর বন্ধু, তোরা কিছু কর।
বন্ধু, তুই কোনো চিন্তা করিস না, মেয়ের বাড়ি কোথায় সব ঠিকানা নিয়ে আমি তোর সামনে আসবো।
তোরা কিছু কর বন্ধু, নাহলে আমি বাঁচবো না।
বন্ধু, তোর কোনো চিন্তা করতে হবে না, তোর পাশে আমরা আছি।
ইস, এই মেয়েটা যে কখন আসবে ভগবান জানে। ইস, কটা বাজে, এত লেট হয়ে গেল, কলেজে যেতে দেরি হয়ে যাবে। ব্যাংক মেয়েটা আসছেও না। উফ, ওই তো আসছে। কিরে মিষ্টি, আজ এত দেরি হলো কেন?
আর বলিস না, একটা ছেলের সাথে ধাক্কা খেয়েছিলাম।
আচ্ছা তাই না? কি ছেলেটা দেখতে কেমন?
দেখতে সুন্দরই ছিল, দিস কাশ লোকেন্দ্র দেশ।
দেখিস আবার ওর প্রেমে না পড়ে যাস।
না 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 না, এগুলো হবে না।
আচ্ছা ঠিক আছে, চল চল চল, অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি চল।
যাই দেখি তো রাহুল ঘুমের থেকে উঠেছে নাকি।
কিরে রাহুল, ঘুমের থেকে উঠবি না?
না মা, আমি তো জাগনাই আছি।
তুই তো এত তাড়াতাড়ি ঘুমের থেকে কোনোদিনও উঠিসনি, আজকে এত তাড়াতাড়ি উঠে পড়েছিস।
না মা, আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি।
রাহুল, মুখ টুক ধুয়ে নে, আমি তোর জন্য চা বানিয়ে নিয়ে এসেছি।
আমার যে কি হলো, যেন মেয়েটা ছবি খালি আমার চোখে চোখে ভাসছে।
রাহুল, এ মা, রাহুল কই গেল? এ মা, না বলেই চলে গেল। ছেলেটার যে কি হলো কিছুই বুঝতে পারছি না আমি।
দেখ, আজকে রাহুল আমাদের আগে এসেই শুয়ে আছে।
বন্ধু, তুই খবর নিয়ে এসেছিস? বন্ধু, তোরা মেয়েটার খবর নিয়ে এসেছিস?
হ্যাঁ।
বল।
আমাদের গ্রামের জমিদারের মেয়ে,
তার নাম কি?
তার নাম মিষ্টি।
উফ, নামটা শুনে আমার মনটা জুড়িয়ে গেল। কিছু একটা কর না বন্ধু।
কালকে 11টার দিকে গ্রামের কলেজের সামনে দাঁড়িয়ে থাকবি।
ঠিক আছে বন্ধু, কালকে আমি 11টার সময় দেখা করব কলেজের গেটের সামনে, বলবো আমি আমার মনের কথা। কলেজের গেটের সামনে আমি এসে পড়েছি, কখন যে বের হবে আর কখন বলবো আমি আমার মনের কথা। আজকে আমি গোলাপ দিয়ে আমি বলবো I love you. ওই তো আসছে, আজকে আমি বলবোই।
সেদিনকে তোকে মেরেছিলাম, তোর লজ্জা নেই না? তারপরেও তুই আমার পিছন পিছন ঘুরছিস। যা তুই।
ওকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি, ও আজকে আমার সাথে এরকম করলো। আমার ভালোবাসা মিথ্যে, আমি ভাবতে পারিনি।
বোন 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 বোন, তোর কি হয়েছে? বোন বোন বল কি?
একটা মেয়ে দেখা যাচ্ছে কান্নাকাটি করছে, দেখি তো যে কি হয়েছে। কি হয়েছে?
হঠাৎ করে পড়ে যেয়ে ব্যথা পেয়েছে।
ধরো, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে।
আমার বোনকে বাঁচানোর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমার।
মেয়েটা কে হয় তোমার?
কাকার তো বোন হয়।
ওই শোনো, কালকে 4টার সময় পার্কে গেটের সামনে দেখা করতে পারবে আমার সাথে? সত্যি কি মেয়েটা কালকে আসবে? আচ্ছা। ইস, 4টা তো বেজে গেল, এখনো কি আসলো না? ও কি সত্যি কি আসবে আজকে?
সত্যি তো মেয়েটা আসছে। তুমি এসেছো?
তোমার জন্য রাত্রেবেলায় ভাবতে ভাবতে আমার ঘুমই আসেনি, তাই জন্য তোমার কথাটা ফেলতে পারলাম না, এসে বললাম।
তোমাকে দেখার পরে কি হয়েছে আমার জানো?
কি হয়েছিল?
আমি নিঃশ্বাস ছাড়া কিছুক্ষণ থাকতে পারি, কিন্তু আমি তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না, জানো তো? তুমি আমার জীবনের প্রথম প্রেম।
সত্যি কি তুমি আমাকে এতই ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। চলো একটু কোথাও যেয়ে বসি।
জানো, আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি।
জানো, আমার না খুব ভয় হয়।
কেন, কিসের ভয়?
তুমি জমিদার বাড়ির মেয়ে, আমি একটা সামান্য গরিব ঘরের ছেলে, এই সম্পর্ক কি তোমার বাবা মেনে নেবে?
আমার বাবা যদি তোমাকে যদি না মেনে নেয়, যদি বাঁচতে হলে একসাথেই বাঁচবো, মরতে হলে দুজন একসাথেই মরবো।
ঠিক আছে, তাহলে আমার হাত ছুঁয়ে কথা দাও।
কথা দিলাম, আমরা দুজন মরতে হলে একসাথেই মরবো, বাঁচতে হলে একসাথেই বাঁচবো।
আমিও কথা দিলাম।
এটা জমিদারের মেয়ে মনে হচ্ছে। যাই জমিদারকে গিয়ে জানাই। জমিদার বাবু মশাইকে এই খবরটা জানাইতেই হবে। জমিদারের মেয়ে আমাকে আবার দেখে ফেলেনি তো?
এখানে তো অনেকক্ষণ বসলাম, চলো একটু কিছু খাওয়া দাওয়া করি। চলো
কিছু খেয়ে দে, কোথাও যেয়ে বসবো।
চলো।
আহা, মিষ্টি কখন কলেজে গিয়েছে, এখনো কলেজ থেকে আসছে না, কত দেরি হয়েছে, কখন যে মিষ্টিটা আসবে, ভালোই লাগছে।
বাবু মশাই, বাবু মশাই,
কি হয়েছে?
মিষ্টিকে একটা ছেলের সঙ্গে প্রেম করতে দেখলাম।
তাই নাকি? এত আসপদ্দা, আমি জমিদার ঘরের মেয়ে হয়েও একটা গরিব ছেলের সাথে প্রেম করছে। যা লাঠি ঠ্যাঙ্গা নিয়ে আয়। মিষ্টি এত বড় সাহস যে আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিতে দিবে? না না, এ আমি কিছুতেই মেনে নিব না।
কেন যে তুমি আমার জীবনের সাথে জড়িয়ে গেলে?
সত্যি তোমার বাবা একটা অদ্ভুত মানুষ।
মিষ্টি,
বাবা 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 বাবা
তোর এত বড় আসপদ্দা হয়েছে, তুই সামান্য এই ছেলের সাথে প্রেম করছিস, তোর তো সাহস কম নয়।
বাবা ক্ষমা করে দাও বাবা।
যা ওকে মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দে।
না বাবা, রাহুলকে মেরো না বাবা, বাবা বাবা রাহুলকে ছেড়ে দাও বাবা।
চল আমার। কি হয়েছে তোর এত বড় আসপদ্দা? চল চলে আয়, ভিখারির বাচ্চা।
বাবা
চলে আয়, চলে আয় বলছি, চলে আয়।
বাবা
মিষ্টি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি চলে এসো।
ওই রাহুল, রাহুল, ও রাহুল বাবা, কি হয়েছে তোমার? তোর এখানে কি হয়েছে? মাথা ফেটে গেছে, ঠোঁট মোট কেটে গেছে, গাল কেটে গেছে, কি হয়েছে বাবা তোর?
কথা রাখবে?
কি বাবা?
আমি জমিদার মেয়ে মিষ্টিকে আমি খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া আমি বাঁচবো না।
ওরা দিবে না বাবা। আমি আজই যাব জমিদারের বাড়িতে তোদের বিয়ের কথা বলতে। জমিদার বাবু নমস্কার।
তোমার কি হয়েছে আমাকে খুলে বলো।
আপনার মেয়েকে মিষ্টিকে আমার ছেলেকে হাতে উঠে দাও না জমিদার বাবু।
তোমার এত বড় আসপদ্দা, তুমি একটা ভিখারির ছেলে হয়ে তুমি আমার মেয়ের কাছে এসেছো হাত বাড়াতে।
বাবু মশাই, আমার রাহুলের জন্য আপনার মেয়েকে ভিক্ষা চাচ্ছি, দেন না।
তোমার এত বড় আসপদ্দা হয়েছে, আমার মেয়েকে চাচ্ছ তুমি, তোমার এত বড় আসপদ্দা, না না, এ হতে পারে না, তুমি বের হয়ে যাও।
রাহুল, আমি তোমার জন্য বাড়ি ঘর সব ছেড়ে এসে পড়েছি।
তুমি এসেছো মিষ্টি, তুমি এসেছো।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না।
কালু, মিষ্টিকে খুঁজে বের করতে হবে, ওই ছোট লোকের বাচ্চার সাথে আমার মেয়েকে দিব না।
আমি জানি তোমার বাবা এই সম্পর্ক আমাদের কোনোদিনও মেনে নেবে না, তাই আমরা চলো দুজনে উপরে চলে যাই।
চলো রাহুল, আমাদের উপরে যে মধুর মিলন হবে।
এই নাও মিষ্টি, এটা খেয়ে আমরা দুজন উপরে চলে যাই।
কিরে কালু, সারাটা দিন চলে গেল, মিষ্টিকে কোথাও খুঁজে পেলাম না। মিষ্টি, মিষ্টি, মিষ্টি,
মিষ্টি মিষ্টি দিদিমণি, মিষ্টি দিদিমণি,
মিষ্টিমা, মিষ্টিমা, এই তুই কি করেছিস মিষ্টিমা? তুই চলে যাস না আমাদেরকে ছেড়ে। মিষ্টি, কালু, এ কি হয়ে গেল রে কালু?
মিষ্টি দিদিমণি। এ রাহুল, তুই এ কি করলি বাবা?
মিষ্টি, মিষ্টি, তোকে ছাড়া আমি বাঁচব
তুই আমার একমাত্র ছেলে, আমি কি করে বাঁচবো বাবা?
মিষ্টি, মিষ্টি, তুই আমাকে ছেড়ে চলে যাস না মিষ্টি, তোকে ছাড়া বাঁচবো না।